নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের হাতে মাখা কুমড়ো বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি হাতে মাখা কুমড়োটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন কুমড়ো নিয়ে নিয়েছি। আর কুমড়োটা কিন্তু এখানে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এখানে কিন্তু কুমড়োগুলো একটু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। কুমড়োটা আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমে। এইবারে আমি দেখুন যেহেতু হাতে মাখা কুমড়ো সেই জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে কিন্তু প্রথমে কুমড়োটা নিয়ে নেব। প্রথমে কিন্তু কুমড়োটা নিয়ে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এখানে কুমড়োটা নিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে নিয়ে নেব আদা। এখানে 1 চামচ আদা গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা আদাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু গ্রেট করা আদার বদলে আদা বাটাও দিতে পারেন। এইবারে এর মধ্যে দিয়ে দেব দেখুন এখানে রেখেছি আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর আছে আমার এখানে হাফ চামচ চিনি। এই সমস্ত গুঁড়ো মশলাগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেব এর মধ্যে দেখুন 1 চামচ বেসন। এখানে কিন্তু 1 চামচ বেসন দিলে রান্নাটা খেতে কিন্তু আরও ভালো লাগে। দেখুন আমি এখানে 1 চামচ বেসন দিয়ে দিলাম। আর আমি দেব এখানে সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখুন এবারে আমি সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এই মাখাটাই কিন্তু আসল, এটা কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। এইভাবে একটু সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এটা আপনারা ভাত দিয়ে খেতে পারেন, রুটি, লুচি, পরোটা তার সঙ্গেও কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন এইভাবে কিন্তু আমি এটা খুব ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব, যাতে সমস্ত কুমড়োটার সঙ্গে যে মশলাগুলো বেসনটা দিয়েছি সেটা খুব ভালোভাবে মাখা হয়ে যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। রান্নাটা করতে ভীষণই সহজ আর খুব কম সময় হয়ে যায়, কিন্তু এইভাবে একটু মশলাটা যে আমি দিয়েছি সেটা কিন্তু যাতে সমস্ত কুমড়োর গায়ে খুব ভালোভাবে মাখা হয়ে যায় সেটা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। এইভাবে একটু সময় জাস্ট মাখাতেই যা সময় লাগবে, সেই জন্য এইভাবে একটু মাখিয়ে নেব।
দেখুন আমার এখানে সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর অন্যদিকে গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিন্তু কিছুই দিইনি। আর যে কুমড়োটা আমি এখানে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু মাখিয়ে যে আধ ঘন্টা এক ঘন্টা রেখে দিতে হবে তার কিন্তু কোনো দরকার নেই। আমার মাখানো হয়ে গেছে, আমি কিন্তু এটা আর মাখিয়ে রাখিনি। এইবার গ্যাসটা অন করে যে কড়াটা বসিয়ে দিয়েছি সেই ততটুকু সময় মাখানো ছিল। এবার দেখুন, এবারে যে কড়ার মধ্যে কিন্তু আমি এখানে কিছুই দিইনি, শুধুমাত্র এই মশলা মাখানো কুমড়োটা কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দেব যে বাটিটা মশলা লেগেছিল সেই বাটিটা ধুয়ে কিন্তু আমি এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম। আর কিন্তু আমি আর অল্প সামান্য একটু জল দেব, খুব বেশি জল দেবার কিন্তু দরকার নেই। কুমড়ো যেহেতু নরম সবজি সেই জন্য দেখবেন এটা কিন্তু অল্প জলেই সেদ্ধ হয়ে যায়। ঠিক কুমড়োটা সেদ্ধ হওয়ার মতো এখানে জলটা দিতে হবে। এইবারে এইভাবে খুন্তি দিয়ে জাস্ট একটু মিশিয়ে দেব। আগেই বলেছি যে ভীষণই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খুব কম তেল মশলায় রান্না হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনাদের যখন হাতে সময় থাকবে না তখন কিন্তু এইভাবে চটপট রান্নাটা করে নিতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন আমি কিন্তু মশলাটা মানে কুমড়োটা দিয়ে তার মধ্যে জল দিয়ে আর খুন্তি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দিলাম যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। আর কিন্তু আমি এর মধ্যে কিছুই দেব না। এবারে এইভাবে গ্যাসটাকে একটু লোতে রেখে দেব। লোতে রেখে দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব যাতে কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে দিয়ে আমি এইভাবে একটু সময় ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। এর ফলে কিন্তু এখানে কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও কিন্তু এখানে প্রায় হয়ে এসেছে। দেখুন কুমড়ো কিন্তু একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম ভালোভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে, তার মানে রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেব, আর দেব আমি এখানে অল্প একটু কাসুরি মেথি গুঁড়ো করে রেখেছি, সেই কাসুরি মেথির গুঁড়োটাও কিন্তু ওপর থেকে অল্প একটু ছড়িয়ে দেব। এতে কি হবে, রান্নার স্বাদটা কিন্তু আরও অনেকাংশে বেড়ে যাবে। দেখুন এটা কিন্তু আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আর প্রতিদিন যারা আমার ভিডিও দেখেন, আমার যারা বন্ধু, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পাশে এইভাবে থাকবেন।
তাহলে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। দেখুন আমার কিন্তু রান্না একেবারে রেডি হয়ে গেছে। আর এবার আমি গ্যাসটা অফ করে দেব। এটা কিন্তু খুব কম সময় খুব কম তেল মশলায় রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। বিশেষ করে রুটি লুচি পরোটার সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে রান্না হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা হাতে মাখা কুমড়োর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।